পুরানো জিনিস নতুন করে করতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, তা সে প্রেম হোক কিংবা ড্রেস। কবের থেকে মনে মনে ভেবে রেখেছিলাম যে এরম করে কোথাও নিজের নামটা একটু লিখব। এই টি শার্টটা ভাইয়ের বডিতে আর হয় না বলে মুখের উপরে ছুঁড়ে মেরেছে। তা ছুঁড়েই যখন মেরেছিস ফেলে দি কেমনে? সময় বের করে কাজের ফাঁকে নিজের নামটা এঁকেই ফেললাম। এরপর শুরু হলো কাজ। এই সব ফুলগুলো আমি বেশিরভাগ লেজি টেজি সেলাই দিয়েই করেছি। আর এই যে গোলাপ ফুলটা যেটা বানিয়েছি, এটা কী সেলাই আমি নিজেও জানি না। তোমাদের জানা থাকলে কমেন্টে একটু বলো তো। ভাবলাম শেষে কেমন হয় কি জানি, ভালো হবে না হয়তো। ওই জন্য সুতো না কিনতে গিয়ে ঘরে যে সুতোগুলো ছিল, যেগুলো রিল সুতো মেশিন দিয়ে সেলাই করি, সেই সুতো দিয়েই আমি এই ডিজাইনগুলো তৈরি করেছি। প্রথমে ভেবেছিলাম একটা কালারের সুতো দিয়েই সব ফুলগুলো বানাই, তারপর দেখলাম হলুদ রঙটার উপরে সব কালারগুলো ভীষণ ফুটবে, ওই জন্য রং বেরঙের ফুল করে দিলাম। এই ভিডিওটাতে ফুলগুলো কীরমভাবে বানিয়েছি ঠিকমতো বোঝাতে পারিনি, পরের একটা ভিডিওতে একটা একটা করে ফুলগুলো কীরমভাবে বানিয়েছি বুঝিয়ে দেব। পাতাগুলোতে ভরাট সেলাই দিয়েছি, আর ওই ছোটো ছোটো কড়ির মতোগুলো, ওগুলো হচ্ছে ফ্রেঞ্চ not. কাজের ফাঁকে ফাঁকে এটা বানাতে আমার মোট চার দিন সময় লেগেছে। এই যে পুরোটা রেডি। সেলাইটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে একটু বলো। এরকম টাইপের সমস্ত রকমের ভিডিও আমি এখানে পোস্ট করব। তো যদি তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আজকে চললাম, ধন্যবাদ।